বছরভর আপনার সংসারে টাকার বৃষ্টি থাকবে। অবশ্যই বৈশাখ মাসে এই ছোট্ট উপায়টি আপনারা করুন। সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলার আছে, অবশ্যই যেন আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের আপনজনদের কাছে পাঠাবেন, যাতে তাদের জীবনে সুখ সমৃদ্ধি এভাবেই আসতে থাকে। তাই ছোট্ট কাজটি আপনারা বৈশাখ মাসে করে ফেলুন। শাস্ত্রমতে বছরের প্রথম দিনটা যে কোনো দিন জন্য শুভ, কিন্তু সেই রকমভাবেই বছরের প্রথম মাসটাও অত্যন্ত শুভ। নতুন কিছু শুরু করতে হলে আমাদের সব কিছুর প্রথম দিকটাকেই আমরা নিয়ে থাকি। পরে সময় হলে করব এমন কোনো কাজের পরিকল্পনা করার জন্য কিন্তু আমাদের পিছিয়ে থাকতে নেই। মানুষের সবচেয়ে বেশি চিন্তা থাকে অর্থাগম নিয়ে, তাই অবশ্যই আপনারা এই বৈশাখ মাসের প্রথমেই এই ছোট্ট কাজটি করে ফেলুন। দেবী লক্ষ্মী আপনার ওপরে খুশি হবেন। সিদ্ধিদাতা গণেশের পুজো করুন, বিশ্বাস আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। লক্ষ্মী গণেশের পুজো করুন, এতে আপনার সংসারে অর্থভাগ্য খুলে দেবে। এখানে 5টি কাজের কথা বলা হয়েছে, যে কোনো একটি করলেই আপনার শুভ ফল হবে। আপনি পয়লা বৈশাখে করতে না পারলে অবশ্যই অক্ষয় তৃতীয়াতে করে ফেলুন। বৈশাখ মাসে করলেই হলো। যদি আপনি অক্ষয় তৃতীয়ায় কাজটি করেন তো আরও বিশেষভাবে ভালো হবে। অক্ষয় তৃতীয়ার দিন আপনি 5টি কড়ি বাড়িতে নিয়ে আসুন, নিয়ে এসে আপনার লক্ষ্মীর ঘটের ওপরে রেখে দিন। প্রতি বৃহস্পতিবার সেই কড়ি সমস্ত দেবী লক্ষ্মীকে দিয়ে পুজো করুন। এতে দেবী লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবে, সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে এবং আপনার আর্থিক অনটন থেকে আপনি মুক্তি পাবেন। বছরের প্রথম মাস বৈশাখ মাস আপনি গণেশ ঠাকুরের মূর্তি স্থাপন করুন, অর্থের দিক থেকে আপনি সুফল হবেন। পুজোর ফুল বাড়িতে টাকা গয়না রাখার জায়গাতেও আপনি এই গণেশের পুজোর ফুল রেখে দিন। প্রচলিত রয়েছে গরুর সঙ্গে সমস্ত দেবতা বিরাজ করেন, তাই নববর্ষের দিন আপনি গরুকে কিছু খাবার খাওয়ান। কিছু খাবার এমন জায়গায় রেখে দিন যা রাস্তায় থাকা গরু অনায়াসে খেতে পারে। যে কোনো পশু পাখিকে এদিন আপনার খাওয়ানো খুবই শুভ। একটি পাত্রে তেল, হলুদ এবং সিঁদুর মিশিয়ে নিন। এবার আম পাতায় সেই মিশ্রণের ফোঁটা দিন। তারপর 7টি আম পাতা একটি লাল সুতো দিয়ে বেঁধে দরজার ওপরে টাঙিয়ে ফেলুন। শেষে দরজায় ধূপ দেখিয়ে একটি কোণে পুঁতে দিন। সেটা বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখলে বেশি ভালো হবে। বাড়ির বাস্তুদোষ আপনার কেটে যাবে।
এছাড়া ব্যবসায়ীরা অনেকেই বছরের প্রথম মাস বা অক্ষয় তৃতীয়ার দিন অনেকে হালখাতা করে থাকে। নতুন হালখাতায় লাল কালি দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। তার নিচে 3টি বা 5টি কয়েনের ছাপ দিয়ে লাল কালিতে লিখবেন গণপতায় নমঃ। এই কাজটি বাড়িতেও আপনি করুন। আপনার সংসারের খরচের হিসেবের খাতায় আপনি এই নিয়মটি পালন করুন। উত্তরায়ণের সময় আপনার বাড়িতে আপনি নববর্ষে দিনকে মানে নতুন বছরে নতুন মাসে আপনি যে লক্ষ্মী গণেশের যন্ত্র প্রতিষ্ঠা করবেন তাতে পুজো করুন। বাড়িতে দিনভর ঈশ্বরের নাম সংকীর্তন করুন। জীবনের সুখ শান্তি আপনার বজায় থাকবে, আপনার মনস্কামনা পূর্ণ হবে। অক্ষয় তৃতীয়ার দিন আপনি কালো সুতো বা কালো কার ছেলেদের ডান হাতে বা মেয়েদের বাম হাতে আপনি বেঁধে দিন। গুপ্ত শত্রুর হাত থেকে মুক্তি পাবেন এবং গ্রহদোষ আপনার কাটবে, শারীরিক অসুস্থতা আপনার কেটে যাবে। আপনি বৈশাখ মাসে দরিদ্র ভোজন করান, বস্ত্র দান করুন, মানসিক শান্তি পাবেন, ঈশ্বরের কৃপা থাকবে আপনার ওপরে। মানুষের পাশাপাশি গবাদি পশুকেও আপনি এদিন কিছু খাবার খাওয়ান। বাড়ির প্রতিটি ঘরে আপনি আলপনা দিন, আপনার ঘরে শঙ্খধ্বনি দিন, ধুনো দিন, নেগেটিভিটি দূর হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনি করুন, আপনার অবশ্যই মঙ্গল হবে। অবশ্যই আপনি অক্ষয় তৃতীয়াতে গরুকে কিছু খাবার খাওয়ান, লক্ষ্মী গণেশের পুজো করুন, শুভযোগ আপনার অর্থভাগ্য এনে দেবে। বাড়িতে পয়লা বৈশাখে পুজো না করলেও অবশ্যই আপনি অক্ষয় তৃতীয়াতে এই কাজগুলো করে ফেলুন।